পার্ব বিশ্বনবী আজান দিচ্ছেন মাথায় হাত দিয়ে আবু মাহাজুরা এই বাক্যটা পড়লেন বিশ্বনবী দ্বিতীয় বাক্য পড়তে আরম্ভ করলেন অল্লাহবর আবু মাহাজুরা এই বাক্যটাও বললেন বিশ্বনবী আবু মাহাজুরার মাথার মধ্যে হাত দিয়ে তৃতীয় বাক্য পড়লেন ইলা আবু মাহাজুরা তৃতীয় বাক্য পড়লেন বিশ্বনবী একটা বাক্য পরে আবু মাহজুরা পরে বিশ্বনবী পরে আবু মাহাজুরা পরে আবু মাহজুরা কিন্তু অমুসলিম মুশ্রিক আবু মাহাজুরা বলে এক একটা বাক্য পড়ি আমার কলিজাটা গোলে ঠান্ডা হয়ে যায় এতদিন মোহাম্মদকে গালি দিতাম এখন মোহাম্মদ আমার মাথায় যখন হাত রাখছে আমার সারা শরীর ঠান্ডা হয়ে গেছে বিশ্বনবী আজান শিখাচ্ছেন একটা একটা বাক্য পড়ে আবু মাহাজুরাও পড়ে বিশ্বনবী পড়ে আবু মাহাজুরাও পড়ে পুরো বাক্যগুলো যখন শেষ আজান শেষ আবু মাহুজুরাও যখন পুরো আজান বললেন আবু মাহজুরা বললেন এতদিন মহাম্মদের চেহারা দেখলে আমার ঘৃণা লাগত আজ থেকে মোহাম্মদের চেহারার চেয়ে প্রিয় চেহারা আমার কাছে রায় আবু মাহজুরা বললেন ও মহাম্মাদ আজানের বাক্য তো আপনি আমারে শেখালেন এখানেই শেষ করবেন না আপনি আমারে পড়ায়ে দেন লা ইলাহা ইল্লা আল্লাহ মোহাম্মদ রাসুল্লাহ সাল্লাহ আলহ্লাম বিশ্ব নবীর সাথে দাঁড়িয়ে উনি শাহাদা পড়ে মুসলমান হয়ে গেলেন এবার আবু মাহাজুরা বলে হাবিব আল্লাহ আমি মুমিন হয়েছি মুসলমান হয়েছি আপনার কাছ থেকে আজান শিখার সৌভাগ্য আমি লাভ করেছি নবী আমার কণ্ঠের বড় তারিফ করেছেন আপনি আমার আজানকে আপনি পছন্দ করেছেন একটা জিনিস আপনার কাছে চাই আপনি আমাকে মক্কার মসজিদুল হারামের

বিকৃত করার জন্য আজানকে বিকৃত করতে যে ইসলামের সবচাইতে শ্রেষ্ঠ মসজিদের মোয়াজ্জিন হয়ে গেল পড়েন সুমাহান আল্লাহ হাজরতে আবু হাজরার আদি আনল্লাহ জালান হুক ওনারা এই সুরনিত কণ্ঠ ব্যবহার করেন মসজিদুল হারামে এত সুন্দর করে আল্লাহ আকমার বলে আজান দিতেন মানুষগুলোর গুলোর মক্কাবাসীর হৃদয়কে তিনি বিগলিত করে দিতেন মানুষের হৃদয়কে ঠান্ডা হয়ে যেত শুধু এখানে বলেন তো বিশ্বনবীর হাতটা কোথায় ছিল আবু মাহজুরার মাথার সামনে এই চুলের উপরে ছিল আবু মাহজুরা ওই স্মৃতিটাকে ধারণ করবার জন্য ওই স্মৃতিকে বহন করার জন্য বিষ্ণবীর মোবার আবু মাহাজুরার কপালের চুলের যেই জায়গায় লেগেছে মৃত্যুর আগের দিন পর্যন্ত আবু মাহাজুরা মাথার ওই কামার কোনো দিন সেখানে কেচি লাগায় নাই চুলের মধ্যে খুর লাগায় নাই আবু মাহাজুরা ডান দিকের চুল কাটতো বাম দিকের চুল কাটতো পেছনের চুল কাটতো সামনের চুল কাটতো না আবু মাহাজুরা রাজিয়াল্লাহ চালান হোর সামনের চুলগুলো বড় হতে হতে বড় হতে হতে যখন এত বড় হয়ে যায় তিনি চুলগুলো পেঁচিয়ে মাথার মধ্যে রাখতেন তারপরে তিনি পাগড়ি পড়তেন সবাই জিজ্ঞেস করতে আবু মাহাজুরা এটা আবার কেমন স্টাইল দেখতে তোমার কি বিদ লাগে কেমন অড লাগে কেমন খারাপ দেখা যায় মক্কায় এমন কোন মানুষ তো দেখি নাই ডানে চুল কাটে বায়ে চুল কাটে পেছনে চুল কাটে সামনে কাটে না ওরে আবু মাহাজুরা কেমন দেখা যায় তোমারে তুমি সামনের চুল কাটো না কেন আবু মাহাজুরা বলে আমি হাটু গেড়ে পেয়ারা নবীর সামনে বসেছিলাম আমার এই মাথার চুলের মধ্যে মোবারক হাত লাগিয়ে বিশ্বনবী নিজে আমাকে আজানের প্রতিটা প্রতিটা বাক্য শিক্ষা দিয়েছেন বিশ্বনবীর মোবারক হাত পবিত্র হাত আমার মাথার চুলের যেই জায়গায় লেগেছে আমি চাই ওই চুলগুলা নিয়ে আমি আমার কবরের ভিতরে যাবো সৈয়দনা আবু মাহজুরা রদিয়াল্লাহ চালান হো রাগের পর্যন্ত মাথার সামনের চুলগুলা কাটে নাই মাথার সামনের চুল তিনি কাটেন নাই সুবহান আল্লাহ বিহামদি কেমন ভালোবাসতেন বিশ্বনবী সাহাবিদেরকে সাহাবারা কেমন ভালোবাসতেন বিশ্বনবীকে সামনের চুলগুলো বড় হতে হতে এত বড় ছিল পেচিয়ে রেখে পাগড়ি করতেন কাটতেন না নবীর হাত লেগেছিল সুবহান আল্লাহ পড়ায় তাহলে হোয়াট ইজ মোরাল অফ দ্য স্টোরি কি মরল অফ আজানকে ব্যঙ্গ করার জন্য বিকৃত করার জন্য হয়ে গেল হারামের দেখেন একটা খারাপ সিচুয়েশনের মধ্যে থেকে কি ভালো জিনিস বের করে আনলেন আমি যে শুরুতে বলেছি কিভাবে তিনি হিউম্যান রিসোর্সকে ডেভেলপ করেছেন ম্যানেজ করেছেন তিনি যে চৌকুশ ট্যালেন্ট হান্টার ছিল দেখেন সবার মধ্যে থেকে এর বাছাই করে মোয়াজিন বানাই দিয়েছেন পড়েন তার মানে এই না সবাইরে ধরে ধরে উনি মোয়াজিন বানাইছেন যার যেই ট্যালেন্ট আছে তাকে ওই কাজে অ্যাসাইন করেছেন যার যেই প্রতিভা আছে তার প্রতিভাকে ইসলামের কাজে লাগিয়েছেন সুমান আল্লাহ পড়েন বিন সাবেদ রাজি আল্লাহ নাম শুনেছেন আ যশোর কথা বেরোয় না যদি জিগায় সালমান খানের নাম শুনছেন সবাই হাত তুলবে যে হুজুর শুনছি মানে সব দেখা শেষ সালমান খান আমির খান উমুখ খান সব খান মুখস্থ কিন্তু জায়েদ বিন সাহাবে নাম মুখস্থ নাই মুসলমানদের যেই সাহাবি মাথার সামনের চুল কাটে নাই মাস্তুদ হারামের ময়াজ্জিন বানাইছেন বিশ্ব সাহাবের নাম কি খায়া স্লোগানের সাথে খায়া আবু মাহজু রা কে নাম আবু মাহজুরা আল জুমাহী রাদি আল্লাহ তালু এই নামটা আজকে নিয়ে যাইতে হবে যশোর আবু মাহজুরা রাদি আল্লাহ তালু দুই নম্বরে বলছিলাম জায়দ বিন সাবেদ রাদি আল্লাহ তালু বিশ্বনবী দেখলেন মদিনার এ আনসারি সাহাবি হাইলি ট্যালেন্টেড ইন্টালেকচুয়াল মেরিটোরিয়াস জ্ঞানের প্রতি তার আকর্ষণ মারাত্মক আকর্ষণ বিশ্বনবী তাকে দায়িত্ব দিলেন কোরআন যা নাজিল হয় তুমি লিখো কাতিবুল ওয়াহি বানায় দিলেন সুবাহান জায়দ বিন আবার আজান শিখান নাই কারণ তার মধ্যে বিষ্ণুনবীর প্রতিভা দেখেছেন একাডেমিক প্রতিভা বিষ্ণুনবীর একাডেমিক প্রজেক্টগুলো তিনি হ্যান্ডেল করতেন জায়দ বিন সাবেদ ছিল বিষ্ণুনবীর ব্যক্তিগত সচিব কি ছিল ব্যক্তিগত সচিব বোঝেন নাই বিষ্ণুনবীর ব্যক্তিগত সচিব এবং দোভাষী ইহুদিরা কিছু লিখে দিলে এটার অর্থ বিষ্ণুনবীরে বুঝায় দিতেন আবার ইহুদিদের কাছে কিছু লিখতে হলে তিনি লিখে দিতেন বিষ্ণুনবী একদিন বললেন

জায়দ বিন সাহেদ বললো বিশ্বনবীর মোটিভেশন আর ইন্সপিরেশন পেয়ে আমি পনেরো দিনে ইহুদিদের এই হিব্রু ল্যাঙ্গুয়েজ শিখে ফেললাম শুধু শিখে ফেললাম না হাত্তা হাদিক তু ইভেন আই বিকেম মাস্টার ইন দ্য ল্যাঙ্গুয়েজ এই ভাষা আমি পারদর্শী হয়ে গেলাম এরপর ইহুদিরা চিঠি লিখে পাঠালে আর কোনো ইহুদি ডাকা লাগতো না আমি নবীর এটার অর্থ শুনে পরে বুঝায় দিতাম আবার ইহুদিদের কাছে চিঠি লেখা লাগলে আমি জায়দ বিন সাবে চিঠি লিখে দিতাম সুবাহ দেখেন এত সাহাবির মধ্যে থেকে বিষ্ণুনবীর একাডেমিক প্রজেক্ট ব্যক্তিগত সচিব দোভাষী হিসেবে তিনি জাইদ বিন সাহাবেদের মতো তরুণকে নির্বাচিত করেছেন কেমন ট্যালেন্ট হান্টার ছিল আমার নবী সুমান পড়বেন না বিশ্বনবীর অঞ্চিকালের পরে সৈয়দান আবু বকরি আল্লাহ তালু যখন খলিফা হয়ে আসলেন কোরআনকে সংকলনের দায়িত্ব দেয়া লাগবে কোন সাহাবিকে দিবেন সব সাহাবারা মিলে পরামর্শ করলেন সায়েতন আবু রমর সবাই মিলে বিশাল কোরান সংকরণের গুরু দায়িত্ব নবীর ব্যক্তিগত সচিব নবীর দুভাষী বিশ্ব বিশ্বনবীর সিলেক্ট করাই লোক জায়েদ ইবনে সা বেতরাদি আল্লাহ চালান হকে দিয়েছে কোরানের কবি তো আজকে এখানে রাখে নাই এই যে আজকের যে কোরান পড়েন এটা আগে এরকম ছিল না কোরআন নাজিল হলে সাহাবারা চামড়ার ওটের চামড়ায় লিখে ফেলতো ওটের চ্যাপ্টা হাড্ডির মধ্যে লিখে ফেলতো গাছের গুড়ির মধ্যে লিখে ফেলত বিভিন্ন জনের কাছে ছড়ানো ছিটানো ছিল আবু বকর রাজি আল্লাহ এক একসাথে করলেন পরবর্তীতে উসমান রাজি আল্লাহ চালানহু একসাথে করলেন একশো চোদ্দ সুরান এখন এই মুসাফ এই কম্পাইলেশন এই কপি আমরা পেয়েছি যার হিউজ কন্ট্রিবিউশন ছিল এই পুরো কোরান কম্পাইলেশনের প্রজেক্ট ম্যানেজার ছিল জায়দ বিন সাবেদ রাজি আল্লাহ চালাহ কম্পাইলেশনের প্রজেক্ট ম্যানেজার দেখেন ওনারে মাথায় হাত দিয়া আজান শেখায় নাই সুমান আল্লাহ কইবেন না তাহলে প্রথম সাহাবি আবু মাহজুরা কে মোয়াজিন বানাইলেন জায়দ বিন সাবেদ ব্যক্তিগত সচিব আর বানালেন মুসাব ইবনে অমায়ের রাজি আল্লাহ তালানহকে ইসলামের প্রথম অ্যাম্বাসেডর বানালেন তাহলে তৃতীয় নাম্বার একজন সাহাবির নাম বলছি মুসাহাব ইবনু অমাইর মুসাহাব কি নাম নামটা কেমন লাগে এই কয়েকজনের ভাল লাগে বাকিদের ভাল লাগে না ভাল লাগে এই এই আর কয়েকটা মিনিট দেওয়া যাবে না আমাকে আল্লাহর হ্যাঁ ঠিক আছে আমি তোমাদেরকে ভালোবাসা দেখাবো দোয়া করব যদি চুপ থাকো একেবারে চুপ কষ্ট সহ্য করো বাকিরা যা সবাব পাবে তোমরা ডবল পাবো যেহেতু কষ্ট বেশি কিন্তু চুপ তিন নম্বর সাহাবিন নাম মুসা এই ধাক্কা থাকি কেন ধাক্কা থাকি কেন রে ভাই না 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 এরকম হইলে আসবো না যশোর আমি আর আসবো না হয় পিছনে চলে যাও না চুপাধাকি নেই তিন নম্বর সাহাবিন নাম মুস্তাহাব কি নাম দ্য ফার্স্ট ইন ইসলাম ইসলামের প্রথম ডিপ্লোমাট প্রথম কূটনৈতিক ইসলামের প্রথম কূটনৈতিক ইসলামের প্রথম ডিপ্লোমাট প্রথম ইবনে উমাইর মক্কার তরুণ যুবক উনি পারফিউম লাগাইলে মানুষ দেখলেই বুঝতো এটা মোসা আব লাগাইস এমন ড্যাশিং ফেসের ছিল এমন স্মার্ট ড্যাশিং ফেস এমন পার্সোনালিটির মানুষ ছিল মোসা আব রাদি আল্লাহ তালু কারণ যিনি ইসলামের স্পোকম্যান হবেন মুখপাত্র হবেন তার স্মার্ট হওয়ার দরকার আছে না নাই আকাবার প্রথম শপথ যখন হলো তাদের সাথে বিশ্বনিসা ইসলাম মদিনাতে একজন মুখপাত্র পাঠালেন ডিপ্লোমাটকে পাঠালেন এম্বাসডর অফ ইসলাম তিনি হচ্ছেন মোসাব ইবনে করেন সুবহান আল্লাহ বিশ্বনবি দেখলেন সে অনেক স্মার্ট তার ডেডিকেশন আছে সিনসিয়ারিটি আছে এবং মদিনায় যে আউস খাজরাজ গুত্রের নেতাদের সাথে ডিল করতে হবে ইহুদিদের সাথে ডিল করতে হবে ওখানে একজন পাক্কা জানু খেলোয়াড়ের দরকার আছে রানাই মোসাব ইবনে অমায়ের রদি ওনাকে বিশ্বনিসা ইসলাম চুজ করলেন এবং বিশ্বনিসা ইসলামের এই চুজিংটা এই সিলেকশনটা এত সুন্দর ছিল তিনি মদিনাতে যে বিশ্বনবী আসার আগেই মদিনাতে মদিনার জমিনকে তিনি উর্বর করে ফেলছেন প্রতিটা ঘরে ঘরে কালিমার দাওয়াত তিনি পৌঁছায় দিছেন জুমার বিধান নাজিল হয়েছে কিন্তু মক্কায় পরিবেশ নাই জুমা পালনের বিশ্বনিশ্বাহ ইসলাম একজনকে দিয়ে খবর পাঠালেন যাও মদিনায় মুসাবকে যে বলো মুসাফ তো আমার শিক্ষক আমার স্পোকম্যান মদিনাতে যেন তারা জুমা কায়েম করে বিশ্ব নবীর আগেই মুসাব মদিনার মুসলিমদেরকে নিয়ে মদিনায় প্রথম জুমা কায়েম করে ফেলছে কেমন কেমন হইতে হইতে হয় হয় কাছ থেকে শিখে নাও নামটা কেমন লাগে আহ যশোর যাদের সন্তান হবে ছেলে সন্তান আমার রাস্তায় পাইলে সবাই জিজ্ঞেস করে হুদুর একটা নাম দেন আমার ছেলে হবে যশোরবাসীর জন্য আমি একটা নাম দিয়ে দিলাম নাম রাখতে হবে মুসাহাব কি নাম নামটা যাদের ভাল লাগে ছেলে সন্তান অনাগত আসবে মনে চাইলে নাম রেখে দিবেন মুসাব রাদি আল্লাহ তালহুর নামে মুসাব তাহলে মুসাহ রাদি আল্লাহ তালহুকে বিশ্বনবী ল্যাঙ্গুয়েজ শিখান নাই সফট কিল শিখান নাই জায়দ রাদি তিনি হিব্রু ল্যাঙ্গুয়েজ শিখেছেন সুরিয়ানি শিখেছেন কিন্তু মুসাবকে তিনি বানিয়েছেন দ্য স্পোকম্যান অফ ইসলাম দ্য ফার্স্ট ডিপ্লোমাট দ্য অ্যাম্বাসেডর অফ ইসলাম সুমান আল্লাহ পড়বেন না আবদুল্লাহ ইবনে আব্বাস রাদি আল্লাহ চালানহু বিশ্বনবীর কাজিন চাচাত ভাই আবার মাইমুনা রাদি আল্লাহ আনহু মাইমুনা নবীর স্ত্রী তিনি ছিলেন আব্দুল্লাহর আপন খালা তো নবীর বউ যদি ওনার খালা হয় নবী তার কি হ্যাঁ বুঝে নাই নবী তার কি খালু তাহলে সম্পর্ক অনেক গভীর কাজিন আবার খালু ছোট্ট মানুষ তাই রাতে মাঝে মাঝে ঘরে থাকতো বিশ্বনবী দেখলেন আবদুল্লাহ যেহেতু আমার ঘরে ঢুকতে পারে আবদুল্লারে এই উম্মতের বড় শিক্ষাবিদ বানাইতে হবে কথা বোঝে নাই আবদুল্লাহকে কি বানাইতে হবে শিক্ষাবিদ এডুকেটর অব দিস উম্মা এই উম্মার শিক্ষাবিদ বানাইতে হবে তাই আবদুল্লাহ ইবনে আব্বাসকে বিশ্বনবী হাতে কলমে শিক্ষা দিয়েছেন আহারে আর এরপরে যে কি ভাষা আসবে তোমাদের জন্য আমার মুখ থেকে আমি নিজেও জানি না আমি নিজেও জানি না এক ঘন্টা যাব ধাক্কা ধাক্কি মারামানি তো আসতে বলছে কে তোমাকে পেছনে চলে যাও জায়গা না পেলে পুরো প্রোগ্রামটাই নষ্ট করে দিও জি আমার দিকে তাকান আমি শেষ করে দিচ্ছি হবে না ইন্টেলেকচুয়াল আলোচনা এখানে হবে না আমি বুঝতে পারছি শেষ করে দিচ্ছি আবদুল্লাহ ইবনা আব্বাস চালান মনোযোগ দিয়ে কয়েকটা মিনিট শুনুন আমি এখনই শেষ করে দিচ্ছি এরপর আওয়াজ করবে এই যে এগুলো কি আমি বুঝলাম না আমি বললাম না সব করা যাবে বসে যাও শুয়ে যাও চলে যাও আওয়াজ করা যাবে না অন্যকে আবদুল্লাহ আব্বাস রাহু ওনাকে বিশ্ব নবী হাতে কলমে শিক্ষা দিয়েছেন যেহেতু উম্মতের শিক্ষাবিদ হবেন এডুকেটর হবেন তো বিশ্বনবী রাতে যখন তাহাজুদ পড়তেন ছোট্ট আবদুল্লাহ ঘরে থাকতো বুঝতে পেরেছেন ছোট্ট মানুষ তো ঘরে থাকতো তো বিশ্বনবী তাহাজুদের জন্য একবার দাঁড়িয়েছেন ছোট্ট আবদুল্লাহ অজু করে দাঁড়াইছে আচ্ছা বলেন তো ইমাম আর মুসল্লি মোট যদি দুইজন হয় একজন ইমাম একজন মুসল্লি তো মুসল্লি ইমামের কোন দিকে দাঁড়াবে ডানে দাঁড়াবে ছোট্ট আবদুল্লাহ বোঝে নাই বিষ্ণুবী তাহাজ শুরু করেছেন উনি একতেদা করছেন আর দাঁড়াইছেন বায়ে কোথায় দাঁড়িয়েছেন আবদুল্লাহ বলেন যখন আমি বায়ে দাঁড়ালাম আখাদা রসুল্লাহি সাল আলাইহু আসাল্লাম উদুনি আল ইউমনা ইয়ফতিলুহা বিষ্ণুবী নামাজরত অবস্থায় আমার কান ধরে টেনে আমার ডান দিকে এনে দাঁড় করায় দিলেন করেন সুবাহান দেখেন হাতে কলমে শিক্ষা আর জীবনে বুলাবে কথা না আর বুলাবে আর ভুল হবে না এভাবে বিশ্বনবীর অনেক সঙ্গ পেয়েছেন সফর করেছেন একই বাহনে বসেছেন এক বাহনে বসে লম্বা নাসিহত করেছেন বলেছেন ইয়া গোলাম এহফাদিল্লাহ ইয়াফাদ কা ইয়াফাদ ইহফাদিল্লাহ তাজিদ বুতুজাহাক ঈদ দাসা আলতাফাজ আলীল্লাহ ঐ দাস সাহ আলতাফাজ তাইন বিল্লাহ আল্লাহর বিধান মান আল্লাহর বিধান রক্ষা করো আল্লাহ তোমায় রক্ষা করবে আবদুল্লাহ চাইতে হলে আল্লাহর কাছে চাও সাহায্য চাইতে হলে আল্লাহর কাছে সাহায্য চাও মনে রাখো গোটা বিশ্বের সবাই যদি তোমার সাহায্য করতে চায় ততটুকুই করতে পারবে যতটুকু আল্লাহ তোমার নসিবে রেখেছে গোটা বিশ্ব যদি তোমার বিরুদ্ধে ষড়যন্ত্রে দাঁড়িয়ে যায় ক্ষতি ততটুকু করতে পারবে যতটুকু তোমার জন্য বরাদ্দ আছে এর বাইরে কিছু করতে পারবে না আওয়াজ করে বলেন ঠিক এভাবে হাতে কলমে শিখিয়েছেন বিশ্বনবি সঙ্গ পেয়েছেন ওনাকে বিষ্ণু ইসলাম শিক্ষাবিদ এডুকেটেড অব দিস হিসেবে সিলেক্ট করেছেন হাতে কলমে শিখিয়েছেন বিশ্বনবী একবার প্রাক প্রকৃতির ডাকে সারা দিয়ে এসেছেন এখন কি করতে হবে নামাজের জন্য অজু করতে হবে বিষ্ণুনবী এসেই দেখেন অজুর বদ নাই পানি ভরা খুশি হয়ে গেলেন বললেন কে রেখেছে পানি একজন বলল আব্দুল্লাহ রেখেছে বিষ্ণুনবী অত্যন্ত খুশি হলেন খুশি হয়ে একটা দোয়া করলেন বললেন আল্লাহ হুম্মা ফাকি হুফিদ্দিন ও আল্লিম হুত্তা আবিল আল্লাহ তুমি আব্দুল্লাহকে দিনের বুঝ দিও আর কোরআনের তাফসির শিক্ষা দিও বিশ্বনবীর এই দোয়া এমন লাগা লাগছে উনি রইসুল এই যত মুফাসির ছিল যত মুফাসির আসবে সকল সম্রাট হিসেবে মুফাসীক আব্বাস বিশ্বনবী উনারা আজান শিখান নাই বিশ্বনবী উনারে ল্যাঙ্গুয়েজ শিখান নাই বিশ্বনবী উনারা অ্যাম্বাসডর বানান নাই হাতে কলমে শিক্ষা দিয়েছেন ছোট্ট মানুষ বিশ্বনবী আনতে কাল করলেন আবু বকরের সময় গেল ওমরে ফারুকের খেলাফত তখন তিনি তরুণ ওমরে ফারুক রাজি আল্লাহ চালান হুনার ক্যাবিনেট মিনিস্ট্রির বৈঠকে এ আবদুল্লাহ ইবনে আব্বাসকে পাশ দিয়ে বসায় রাখতেন বয়স্ক সাহাবারা এটা পছন্দ করত না তারা বলতো ঘটনা কি আবদুল্লার মতো ছেলে নাতি আমাদের আছে এরা কেন রাখে ওমরে ফারুক ওমরে ফারুক এটা টের পেলেন তিনি বুঝতে পারলেন যে ক্যাবিনেট মেম্বাররা এটা পছন্দ করে না ছোট্ট আবদুল্লারা কেন রাখি কেন যে রাখি এটা একদিন বুঝাবো একদিন মিটিং এ তিনি সবাইকে বললেন ইদা যা এ আয়ের দ্বারা উদ্দেশ্য কি বলেন তো মুরব্বী সাহাবিরা এক সাহাবী বলেন এসুরা দ্বারা উদ্দেশ্য আল্লাহ বলেছেন আমাদেরকে বিভিন্ন ল্যান্ড বিভিন্ন এলাকা বিজয় করতে হবে ওমরে ফারুক বললেন না হয়নি আরেকজন বললেন বিজয় হওয়ার পর আমাদের বেশি বেশি আল্লাহর বরত্বের ঘোষণা দিতে হবে এটা উদ্দেশ্য অমরে ফারুক বললেন না হয়নি যারা জিজ্ঞেস করেন কেউ পারে না সব শেষে বিশ্বনবী ছোট্ট আবদুল্লাহ বলেন আবদুল্লাহ ঈদাজা আ আনশ্রুল হিউল ফাত এর দ্বারা উদ্দেশ্য কি বলতো ছোট্ট আব্দুল্লাহ বলেন হুয়া আজালু রসুল ইল্লাহ এ আয়াদ দ্বারা বিশ্বনুবির বিদায়কে উদ্দেশ্য নেওয়া হয়েছে ওমরে ফারুক বলেন হা হুয়া এটাই তো সঠিক উত্তর এটাই সঠিক তাফ সিরিয়াতের কারণ ঈদাজা আনাসুল্লা হিউয়াল ফাত যখন আল্লাহর সাহায্য আর বিজয় আসবে বরং আফিদ দিন ইল্লাহিয়া ফজা আপনি দেখবেন দলে দলে ঢলে ঢলে বানের পানির মতো মানুষ ইসলামের দিকে ঢুকতেছে ইসলামের বিজয় হয়েছে তো ইসলামের বিজয়ের মিশন নিয়ে নবী আসছে বিজয়ী যখন হয়ে গেছে এখন তো নবীর বিদায় হবে জোরে বলেন ঠিক কিনা কোন সাহাবি এই সূক্ষ্ম কথাটা ধরতে পারে নাই ওই আবদুল্লাহ ছাড়া আবদুল্লাহ যখন উত্তর দিছে সব সাহাবিদের টনক নড়েছে এরপর থেকে কোন ক্যাবিনেট মিটিং এ আর কোন সাহাবারা কোন প্রশ্ন করে নাই আওয়াজ করে পড়েন সুহান বিশ্বনবী আবদুল্লাহ আব্বাসকে দ্য এডুকেটর অফ দ্য উম্মা উম্মার শিক্ষাবিদ হিসেবে গ্রহণ করেছেন আওয়াজ করে পড়তে হবে আল্লাহ আকবর নামগুলো মনে থাকবে এক নম্বরে আবু মাহজুরা মোয়াজিন বানাইছেন জায়দ ইবনে সাবেদ দোভাষী হ্যাঁ ট্রান্সলেটার অফ প্রফেট এবং তিনি ছিলেন বিশ্বনবীর ব্যক্তিগত সচিব মুসাহাব ইবনে উমায়ের দ্য ফার্স্ট এম্বাসেডর অ্যান্ড ডিপ্লোমাট অফ ইসলাম আবদুল্লাহ ইবনে আব্বাস এই উম্মার সবচেয়ে বড় এডুকেটর শিক্ষাবিদ আরেকজন ছিল আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা দুই আবদুল্লাহ আব্বাস গেল আরেকজন হচ্ছে মাসউদ মক্কার তরুণ ছাগল পালতো মুশরিকের বিশ্বনবী আর আবু বকর রাদিয়াল্লাহু একবার গেলেন যে দেখে এই ছোট এই তরুণ দাঁড়ায় আছে বিশ্বনবী নবী বলেন আমি খুব ক্ষুধার্ত তোমার কাছে কি দুধ আছে ছাগলের আব্দুল্লাহ সে বলা আনা মুতামান কিন্তু যে দুধ আছে এটা আমানতের আমি দিতে পারবো না বিশ্ব এটা এইটা শুনেই তার টার্গেট করে ফেলছে যেমন দুধ আসছে কিন্তু এটা আমার মালিকের আমি তো দরদ দেখায় আমার মালিকের দুধ আপনি পথিক আপনারে দিতে পারি না বিষ্ণনবী টার্গেট করে ফেলছেন কাজে লাগাইতে হবে বিষ্ণু ঠিক আছে দুধ দিও না কিন্তু এমন ছাগি আছে কিনা যেই ছাগির সাথে কোন ছাগলের মিলন হয় নাই তার ওলানে দুধও আসে নাই বাচ্চাও নাই এরকম ছাগির থেকে যদি আমি দুধ খাই তাহলে তো সমস্যা নাই বলতেছে এরকম ছাগির থেকে দুধ খাইলেও সমস্যা নাই কারণ এরকম ওলান থেকে দুধ আসবেও না বলেছে ঠিক আছে এরকম একটা ছাগি নিয়ে আস নিয়ে আসা হলো বিশ্বনবী বিশমিল্লাহ বলে ওই ছাগির ওলানে হাত দিলেন হাত দিতে দেরি পুরো ওলানটা দুধে ভরে যেতে দেরি হয় না দোহন করে পেট ভরে খেলেন এই দৃশ্য আব্দুল মাসুদের হৃদয়ে দাগ কাটলো এই মজা দেখে তিনি পলেন আসাদু আল্লাহ ও রসুল তিনি ষষ্ঠ মুসলিম ছিলেন ছয় নম্বর মুসলমান ওনাকে টার্গেট করে বিশ্বনবী দেখলেন এমন ইন্টেলেকচুয়াল ব্রেন উনি জিনিস বুঝে বেশি জ্ঞান জ্ঞান ওনার মধ্যে বেশি বিশ্বনবী ওনাকে শিক্ষা দিতে লাগলেন উনি বিশ্বনবী সবার কাছে শোনায় কিন্তু বিশ্বনবী নিজে মাসুদের আব্দুল ইবনে মাসুদের কাছ থেকে কোরআন শুনত বিশ্বনবী একবার বললেন ইকরা আলাইয়া ইয়া মাসুদ ইবনে মাসুদ একবার শোনাও তো কোরআন দেখি আব্দুল ইবনে মাসুদ বলে আলাইকা ও আলাইকা উন নবী আপনার উপর কোরআন নাজিল হয় আর আমি আপনার সামনে কোরআন পড়ব বিশ্বনবী বললেন ইন্নি ওহিব্বু আন আসমা আহমিন গাইরি আমি নিজে পড়তে যেমনি ভালোবাসি অন্য পড়ুক আমি শুনবো এটাও আমি ভালোবাসি সুরান নিসা তিনি তেলাওয়াত করে শুনিয়েছেন এমন সূক্ষ্ম সূক্ষ্ম বিষয় বিশ্বনবী উনাকে ধরিয়ে দিয়েছেন উনি হয়ে গিয়েছেন আব্দুল্লেবনে আব্বাস হয়েছেন রয়ীসুল মুফাস্সিরিন উই হয়ে গিয়েছেন ফকি হুল উম্মা উনার চাইতে বড় ফকি এই পৃথিবী আর দেখবেন না চিল্লায় বলেন শুভান আল্লাহ উনি বলতেন ওয়াল্লাহি ওল্লাহি হেল্লা ইলাহা ঐরু মা উনজিলাত সুরথুন মা উনজিলাত সুরথুন ইল্লা ওয়া আনা আলামু আইনা উনজিলাত ওয়াফি মা উনজিলাত বিশ্বনবী এমনভাবে কোরআনের দারস আমাকে দিয়েছেন কোরআনে যত সুরা নাজিল হয়েছে যেখানে নাজিল হোক না কেন আমি জানি এটা কোথায় নাজিল হয়েছে এবং কোন প্রেক্ষাপটে নাজিল হয়েছে এমন একটা সুরা নাই যে সুরার কোথায় নাজিল হয়েছে আমি মাসুদের জানা নাই কোন প্রেক্ষাপটে নাজিল হয়েছে আমার জানা নাই এরকম ঘটবে না চিল্লাই বলেন আল্লাহ এই এ আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা ওমর ফারুকের সময় কুফার চিফ জাস্টিস ছিলেন কুফা নগরের চিফ জাস্টিস চিফ জাস্টিস বুঝেন নাই বিচারপতি কি ছিলেন সবাই বলে নাই কি ছিলেন বিচারপতি ছিলেন এবং ওনার যে ফিকি জ্ঞানের ধারা এটাই আল কামা ইব্রাহিম সোলাইমান হয়ে ইমাম আবু হানিফা পর্যন্ত পৌঁছেছে এবং ওনার ফিকি জ্ঞানের ধারাই হানাফি মাঝাবে অ্যাকসেপ্ট হয়েছে আজও এগুলো হানাফি মাঝাবে চর্চিত হয় হানাফি মাঝাবের সব ফিক আব্দুল মাসুদের ফিকি জ্ঞানের ধারা থেকে নেওয়া হয়েছে চিল্লায় পড়েন সুবাহ তাহলে উনাকে বিশ্বনবী বানিয়েছেন জুরিস্ট জুরিস্ট আইনবিদ ওনারে আজান শিখান নাই আ হিউম্যান রিসোর্স ডেভেলপমেন্ট কিভাবে করবেন মানব সম্পদের উন্নয়ন কিভাবে করতে হয় কিভাবে যার যেখানে প্রতিভা কাজে লাগাতে হয় উনি দেখিয়েছেন সুবানাল্লাহ পড়বেন না খালিদ বিন ওয়ালিদ নাম শুনছেন কে কে শোনেন নাই হাত তোলেন কি ছিলেন বীর যোদ্ধা বীর যোদ্ধা ছিলেন খালিদ বিন ওয়ালিদ কিন্তু তিনি ইসলাম ধর্ম গ্রহণ করেছেন অনেক দেরিতে অষ্টম হিজরিতে তার মানে অষ্টম হিজরির আগে উনি মুশ্রিকদের পক্ষে লড়াই করেছেন ওনার হাতে কত মুসলিম সাহাবি যে নিহত হয়েছে হিসাব নাই বিষ্ণুবি টার্গেট করে রাখছে তুমি আমাদের মুসলিমদের এত ক্ষতি করলা তুমি যখন মুসলমান হবা তোমার দিয়ে আমি এমন কাম করামো যে এটা আর কেউ করতে পারবে না সোয়ান আল্লাহ নাই যশোর ক্লান্ত হয়ে গেছে মাশাআল্লাহ বসুন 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 খালিদ বিন ওয়ালিদ রাদি আল্লাহ অষ্টম হিজরিতে মুসলিম হয়েছেন মক্কা বিজয়ের আগে তো মক্কা বিজয়ের আগে যখন মুসলিম হয়েছেন এর আগে কি করছেন কাফিরদের সাথে যুদ্ধ করেছেন উনি ওহুদের যুদ্ধে মুসলমানদের যে পরাজয় পরাজয় ভাব কঠিন পরিস্থিতির মুখোমুখি উনার কারণে পেছন থেকে এমন আতর্কিত আক্রমণ করেছেন মুসলমানদেরকে কচুকাটা করেছেন অষ্টম হিজরিতে আল্লাহ তালা হেদায়তের নূর দিয়ে ওনার হৃদয়টাকে উজালা করে দিলেন লা ইলাহা এটা এমন বাণী যার হৃদয় একবার টাচ খাবে এটা থেকে শেয়ার পালিয়ে বেড়াতে পারে ঝিনুকের ভেতর লুকিয়ে থাকে যে মনমতি ঝিনুকের ভেতর লুকিয়ে থাকে যে মনমতি কালমা সাহাদাতে আছে আল্লাহ রোজতি কলমা শাহাদাতে আছে আল্লাহ রোজতি ঠিক কিনা বলেন মক্কা বিজয়ের আগে মুসলিম হলেন হওয়ার পরেই বিশ্বনবীর টার্গেট ফুলফিল হলো ওই যে টার্গেট করে রেখেছেন আর দোয়া করেছেন খালিদ বিন ওয়ালিদ যদি মুসলিম হয় তাকে আমি মিলিটারি চিফ বানাবো ওনাকে আজান শিখান নাই ওনারে কান ধইরা নামাজের এই থেকে ওই মাথা আনান নাই ফিক হি কোরআনের সূক্ষ্ম তাফসির ওনারে শিখান নাই অ্যাম্বাসেডার বানান নাই বিশ্বনিস ইসলাম ওনাকে সামরিক অভিযানে প্রেরণ করেছেন সামরিক অভিযানে তিনি প্রেরণ করেছেন উনার জীবদ্দশায় উনার নেতৃত্বে যতগুলো যুদ্ধ হয়েছে একটা যুদ্ধেও তিনি পরাজয় বরণ করেন নাই সময়কালে তিনি চিফ অফ মুসলিম মুসলিম মিলিটারি মানে সেনাপতি যশোর আওয়াজ করো ঠিক কিনা বলো সেনাপতি মুসলিম সেনাপতি তাহলে কিভাবে হিউম্যান রিসোর্স ব্যবহার করতে হয় গোটা বিশ্ব আমার নবীর কাছ থেকে শিখে নাও